বছরের অন্যান্য সময় যেমনই হোক, কিন্তু রমজান মাসে কিন্তু কম বেশি সব বাড়িতে প্রতিদিনই ভালো কিছু রান্না হয়। এই মাসে পরিশ্রমটাও কিন্তু তুলনামূলক অন্যান্য মাসের থেকে বেশি বেড়ে যায়। বিয়ের আগে তো সবসময় বাসায় থাকতাম, কখনো রমজান মাসে নিজে নিজে সেহরির আয়োজন, ইফতারের আয়োজন কিছুই করিনি। বাট এবার যখন করছি তখন বুঝতে পারছি প্যারা কাকে বলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুইটা রোজা শেষ। আর এই যে আমি তো রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ভাত রান্না করলাম। আর আমি সাধারণত রাইস কুকারে ভাত রান্না করি, বাট রাইস কুকারের ভাতটা কেমন যেন একটু আঠালো হয়, আমার খেতে তেমন একটা ভালো লাগে না, তাই এমনি আজকে রান্না করলাম। আমরা যেহেতু মানুষ মাত্র দুইজন, তাই মাত্র কয়েক পিসে রান্না করব আর বুটের ডাল দিয়ে রান্না করব। প্রথমে আমি গোস্তটা ভেজে নিলাম, তারপর হচ্ছে পেঁয়াজটা ভেজে এখন সেখানে সবগুলো মশলা দিয়ে দিব। এই রান্নাটা আমরা দুজনেই খুব পছন্দ করি, তাই হচ্ছে আমি প্রায় কিন্তু এরকম ভাবে রান্না করি।
তো এবার আমি ভালো মতো গোস্তটা কষে নিব। পেঁয়াজ মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি গোস্ত দিয়ে দিয়েছি। গোস্তটা যখন ভালো মতো কষানো হয়ে গিয়েছে তারপর সেখানে আমি বুটের ডালটা দিয়ে দিলাম। কষানো গোস্তের মধ্যে ডালটা দেওয়ার পর ভালো মতো মিক্সড করে নিলাম আর লবণটাও টেস্ট করে দেখলাম ঠিক আছে কিনা। তারপর এই তো ভাজা মশলা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নামিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।